শুক্রবার ছুটির দিন, ছিল না কোনো ক্রিকেটীয় ব্যস্ততা, ছিল না প্রিমিয়ার লিগের ম্যাচ। তবুও দিনভর ব্যস্ত ছিল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের প্রাঙ্গণ। জাতীয় দলের তারকা ক্রিকেটার থেকে শুরু করে ক্লাব ক্রিকেটার সবার উপস্থিতি, সঙ্গে বিসিবি সভাপতির উপস্থিতি। কি হচ্ছে হোম অফ ক্রিকেট গ্রাউন্ডে সেটাই জানতে অপেক্ষায় ছিল সংবাদ মাধ্যম কর্মীরা। সকাল এগারোটা থেকেই মিরপুরে হাজির হতে থাকেন তামিম ইকবাল, তাওহিদ হৃদয়, সোহান, শরীফুল সহ দেশের শীর্ষস্থানীয় সব ক্রিকেটাররা। উদ্দেশ্য ছিল একটি বিশেষ মিটিং। প্রথমে নিজেদের মধ্যে মিটিং সারেন, তারপর তারা বৈঠকে বসেন বিসি বিসিবি সভাপতি ফারুক আহমেদ আহমেদের সাথে। দীর্ঘ ছয় ঘন্টায় দুই ধাপে মিটিংয়ের পর অবশেষে সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হন তামিম ইকবাল।
মেইনলি যে কারণে আজকে এখানে সবাই একসাথে হয়েছি, যেটা হলো লাস্ট দুই তিন মাস চার মাসে আহ, কিছু কিছু ইনসিডেন্ট ঘটছে যেটা নিয়ে প্রত্যেকটা প্লেয়ারের মনে একটা কষ্ট ছিল। প্লেয়ার্স ওয়ার এক্সট্রিমলি আপসেট যে যে ধরনের বিহেভিয়ার অথবা যে ধরনের আহ, কাজকর্ম হচ্ছিল। আমি আহ, দুইটা তিনটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারবো। প্রথম কথা হলো তৌহিদ হৃদয়ের ইস্যুটা। তৌহিদ
শরীর কেমন আছে? ইয়ে করা হয়েছে যে ম্যাচ নিষিদ্ধ করা হয়েছে, আবার খেলানো হলো, আবার গণমাধ্যমে এসেছে যে মোহামেডান থেকে প্রেসার দিয়ে তাকে খেলানো হয়েছে, এই জিনিসটা নিয়ে কি বলবেন?
ভাইয়া, মোহামেডান থেকে প্রেসার দিয়ে খেলানো হয়েছে কি হয় নাই এই কথাটা ইম্পর্টেন্ট না। তাকে কি বিসিবি খেলতে অ্যালাউ করতে করেছিল? If BCB allow, তার মানে he has served his punishment. তো যে ছেলে একবার তার পানিশমেন্ট সার্ভ করে নেয়, দুইটা ম্যাচ খেলার পর ওকে আপনি একই কেসের জন্য আবার কেমনে পানিশমেন্ট দিতে পারেন? সো এটা নিয়ে আমাদের ডিবেট হয়েছে, ওনাদেরকে আমরা সুন্দর করে এক্সপ্লেন করেছি যে আমরা কি ফিল করি। তারপরে আহ, ওনারা ওনাদের মতো সিদ্ধান্ত দিবেন। এটা হলো তৌহিদ হৃদয় ওয়াজ ওয়ান পার্ট।